কি বর্ষ, তোর কি গ্যাস্ট্রিক হয়েছে? দূর হয়ে যা বর্ষ।
বাবা, তুমি যে ভণ্ড এটা যদি লোকে বুঝতে পারে তাহলে কি হবে?
বর্ষ, তুই চিন্তা করিস না।
বাবা খুব পেটে ব্যথা বাবা।
বর্ষ, তোর বলা লাগবে না, আমি জানি, আমি তো অন্তর্যামী রে বর্ষ।
কি বাড়া জানো তুমি? তাইলে তুমি বলো, আমি বলবো না।
ঠিক আছে বর্ষ, তুই বল।
খুব পেটে ব্যথা বাবা।
কি বর্ষ, তোর কি গ্যাস্ট্রিক হয়েছে?
তা তো জানি না বাবা, তা খুব পেটে ব্যথা।
বুঝতে পেরে ঠিক আছে, আমি বুঝতে পেরেছি বর্ষ, আমি তো অন্তর্যামী রে বাবা। এসো দে ঔষধ দে, এই নে, এই নে ঔষধ, প্রতিদিন সকালে কাঁচা কলার সাথে খাবি।
কাঁচা কলা বাবা, সে আবার খাওয়া যায়?
ওটা কাঁচা কলা হবে না রে বর্ষ, ওটা পাকা কলা হবে। প্রতিদিন সকালে একটি করে পাকা কলার সাথে খাবি, তোর রোগ সব তোর প্রতিবেশীর কাছে চলে যাবে।
বাবা তাহলে আপনার পারিশ্রমিক কত?
আহারে বর্ষ, আমি নগদে পেমেন্ট নেই না রে বর্ষ, বিকাশে তিন হাজার টাকা মেরে দে আগে, আমার পেশোর কাছ থেকে নাম্বারটা নে।
বাবা, তিন হাজার টাকা তো ইনকাম হয়ে গেল, ভন্ডামি তো ভালোই কাজ করতেছে। বাবা, ওই কাস্টমার আসছে বাবা।
বাবা চাকরি হয় না বাবা, মনে খুব ব্যথা বাবা।
তোর মনে খুব কষ্ট রে বর্ষ, আমি বুঝতে পেরেছি রে, আমি তো অন্তর্যামী রে বর্ষ।
তুমিই বলো তাহলে, আমি আর কি বলবো।
ঠিক আছে বর্ষ, তুই বল।
বাবা এত ইন্টারভিউ, এত এখানে সেখানে যাচ্ছি বাবা, আমার চাকরি হয় না বাবা, কিছু একটা করেন বাবা।
আগে তিন হাজার টাকা বিকাশে মেরে দে বর্ষ, তোর বিষয়টা আমি দেখতেছি।
তিন হাজার টাকা তো একটু বেশি হয়ে যাচ্ছে, কি করা যায়?
তিন হাজার টাকা বড় বিষয় নয় বাবা, আমার চাকরিটাই আগে দরকার বাবা।
ঠিক আছে বর্ষ, তুই চিন্তা করিস না। এসো তাবিজটা দে। এই নে তাবিজ, এই নে তাবিজ। তাবিজে ওয়াইফাই লাগিয়ে দিয়েছি, চাকরি তোর নিজেই খুঁজে নেবে। দূর হয়ে যাবার সামনে থেকে।
টাকা তো দিলাম, চাকরি না হলে শালা ভন্ডামি বাইর করে দেবো।
আহ, আজকে ওয়েদারটা অন্যরকম একটা ওয়েদার। ওহ কিরে, এটা আবার কে? হম, আমি যা শুনেছি লোকের মুখে এক অলৌকিক বাবা আইছে আমাদের গ্রামে, এ কি সে? আচ্ছা পরীক্ষা করে দেখা যাক তাহলে। বাবা এদিকে একটা পোস্ট দেন। বা কত সুন্দর।
রে ভাই বর্ষ, বিয়াদব।
ওরে বাবা, বাবা আমার আমার খুব সমস্যা বাবা, আমার একটা ব্যবস্থা করেন বাবা।
তোর বিষয়টা দেখছি বর্ষ, বয়, চুপ করে বয়, শান্ত হ, শান্ত হ তুই। কি হয়েছে এবার বল।
বাবা আমার এই যে গেটআপ সেটআপ কেমন লাগে বাবা?
খুবই সুন্দর, তুই তো খুবই স্মার্ট একটি ছেলে, তো কি সমস্যা হচ্ছে বল।
বাবা আমার বিরাট সমস্যা বাবা, আমি যে এত মেয়ে দেখি বাবা, একটাও মেয়ে পটে না আমার বাবা, একটা রিলেশন হয় না বাবা, একটা কিছু করো বাবা আমার।
আমি যদি মেয়ে মানুষ হতাম তাহলে তোর যে গেট আপ সেট আপ, আমি নিজেই তোকে প্রপোজ করতাম।
শালা আবার লুচ্চামি শুরু করছে।
এদিকে শোন, আজকে ভালো কামানো যাবে, যে আছে না দিয়ে দিচ্ছে আমার।
বাবা আমার কিছু একটা করেন বাবা, এই বয়স আমি যা সহ্য করতে পারি না
ঠিক আছে বৎস, দেখি তোর হাতটা দেখি, বাড়িয়ে দে হাতটা। ঠিক আছে। ওরে বাবা, কপালটা দেখি।
বাবা। বাবা প্রেম হবে তো বাবা আমার?
বাবা তোর তো দেখি সোনার কপাল, একসাথে পাঁচটা প্রেম আছে তোর জীবনে, বিয়ে হবে চারটা।
কি করেন বাবা?
সর্বনাশ, ধন দৌলতের তোর কোনো অভাব নেই।
বাবা ধন দৌলতের আমার কোনো দরকার নেই, আমার শুধু দুটা রিলেশন হলেই লাগবে।
হয়ে যাবে বর্ষ, হয়ে যাবে। তাবিজ গুলো দে। এই নে বর্ষ।
এই নে বর্ষ, বাম হাতটা এগিয়ে দে। এটা প্রতিদিন সকাল রাতে সেবন করবি, আর এটার সাথে প্রতিদিন সকালে এক গ্লাস পানিতে প্রতিদিন মোতার আগে খালি পেটে খাবি এটা।
বাবা, এই জিনিসটা কিসের জন্য বাবা?
বৎস, এর ভিতরে আছে অমূল্য সোনার পাতা, একটা অমূল্য সম্পদ সোনার পাতা আছে বাবা, বুঝতে তো পারছো অবশ্য।
বাবা, আমি কি গাঁজা বেড়ি এসব খাওয়া শিখবো এ নিয়ে?
আহারে বৎস, এগুলো না খেলে প্রেম আসবে না তোমার জীবনে।
ও তাই তো বলি, আমাদের যে বন্ধু বান্ধব আছে তা তো সব টানে, তাদের তো রিলেশন অভাব নেই। আজ যে বসলাম এই ব্যাপারটা। হম বাবা, আপনি তো অন্তর্জামী বাবা, আপনার সত্যি তো অনেক অলৌকিক পাওয়ার।
আরে বৎস,
জয় হোক বাবা, জয় হোক।
হাজার দশেক মেরে দে।
টাকা বাড়বে সেটা বড় কথা নাই, আমার যদি রিলেশন না হয় খবর আছে কিন্তু আপনার বাবা। আচ্ছা বাবা, কই দেখি একটা সেলফি হয়ে যাক, আমার তো সেলিব্রিটি মানুষ তো আবার।
দূর হয়ে যা বৎস।